তা জানেন, আমাদের সমাজে ডিজাইনের দাম আছে। ডিজাইনের দাম বলবো কি?
ঠিকই বলেছেন হুজুর, অবশ্যই ডিজাইনের দাম আছে। তবে আপনার ডিজাইনের দামটা বলেন শুনি।
আমার বর্ধমানে একজন আমাকে বললে, হুজুর আমার মেয়ের বিয়েটা পড়িয়ে দিবেন। আমি বললাম, জানো সাত হাজার টাকা লাগবে।
শয়তানের হাপ ফেডা।
হুজুর, আমরা তো জানি আপনি জালসা করতে গিয়ে আনলিমিটেড টাকা নেন, তাই বলে বিয়ে পড়ানোর টাকাও সাত হাজার?
প্রমাণ দাও। প্রমাণ দাও।
নিশ্চয় বিয়ে পড়ানোর মধ্যে কোনো ডিজাইন আছে, না হলে সাত হাজার টাকা দিবে কেন? ওকে, ডিজাইনটা বলেন শুনি।
তখন মনে মনে ভেবেছে হুজুর মনে হয় নতুন ডিজাইনের কোনো বিয়ে পড়াবে, তাহলে সাত হাজার হতে পারে। আমাকে বলে দিল, ঠিক আছে হুজুর চলে আসবেন বিয়ে পড়তে, অমুক তারিখে বিয়ে। আমি তাদের ইমামকে ফোন করে বললাম, দু হাজার তোমার, পাঁচ আমার।
হুজুর, এটা কি আপনি ঠিক করলেন? এটা তো গরুর দালালরা করে।
চুপ করে থাকবে দু
ওকে হুজুর, চুপ থাকছি, আপনি বলেন।
না তো দু হাজার তো বিনা বিয়ে পড়ানোতে পেয়ে যাব।